বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানি সম্পূর্ণ নিউ মডেল গাড়ি তৈরি হচ্ছে। আমাদের ঠিকানা নওগাঁ জেলা, ধামইরহাট থানা, আমাইতাড়া বাজার, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এখানে বিভিন্ন মডেলের বিভিন্ন সাইজের গাড়ি তৈরি হয়। আর মাল যেগুলা দেয়, মালের বিবরণ প্রত্যেকটা ভিডিওতেই কম বেশ দেওয়া থাকে। সর্বোচ্চ ভালো কোয়ালিটির মাল দিয়ে আমরা কাজ করি, যেটা ভিডিওতে দেখতে পান আপনারা। আর আমাদের যে ডিবিনগুলা দেই, এই যে পাঁচ স্টিক দেই, একদম রিকোজিশন মাল, একদম এই যে ফ্রেশ মাল। এই ডিবিনটা কেবলমাত্র আসলো। আমাদের এই মালগুলা চিটাগাং থেকে সরবরাহ করা হয়, ট্রান্সপোর্টের মাধ্যমে আসে সিস্টেমে। তো এই যে স্টিয়ারিং গুলো একবার লক সিস্টেম, প্রত্যেকটা ছয় স্টিক ডিবিন আছে, পাঁচ স্টিক আছে, চার স্টিক আছে, যার যেরকম চাহিদা। তো আমাদের কোম্পানিতে বিভিন্ন আইটেমের গাড়িও পাওয়া যায়। এই যে সাইক্লোন গাড়িগুলা কাজ শেষের পথে, ডাবল ফ্যান সাইক্লোন। এটা আমাদের কোম্পানির অপোজিট। এদিকে আমাদের কার্যকলাপ চলে, এদিকে গাড়িতে রং করা হয়, এদিকে কাজ শেষের পথে এই গাড়িগুলা এখন রঙের প্রস্তুতি চলছে। আমাদের পুলিগুলা মেজারমেন্টের কাজ চলতেছে। এই যে তিন ঘাটের পুলি, এখান থেকে ডাবল ঘাট সেটিং এর কাজ চলতেছে। আমাদের এই যে ফল্ডিং এর কাজটা এত সূক্ষ্মভাবে করা আছে, অল্পভাবে কাজটুকু খোলা যায়, আবার টান মারলে এই যে বের হয়ে গেল, একবারে ইজি, বিয়ারিং এর মতো একদম ইজি। এটা হলো ডাবল নেট, এটা ঘনটা, পাতলাটা আপনাদের হাতে দেওয়া হবে। প্রত্যেকটাতে আমাদের ওয়াইডের চাকা দেওয়া থাকে, প্রত্যেকটা গাড়ির চাকা দেওয়া থাকে। এই চাকাটা দিলে উপকার আছে, সেটা গাড়িটা প্রচুর মেশিনের উপর লোড পড়ে না, মেশিনের উপর কম লোড পড়ে, লোড ক্যাপাসিটি বেশি হয়, ঘোরে বেশি। তো আজকের মনে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলহামদুলিল্লাহ।